দুই আম্পায়ারকে সহযোগিতা করুন, দুই অভিজ্ঞ আম্পায়ার মনিরুল লস্কর এবং ফারদিন সরকার। তালি কই দর্শক, তালি কই? খেলা হবে। দু হাজার তিনশো গাড়ি ভেঙে ফেলেছেন, জোরে হাততালি ইসমাইলের জন্য। The man from ঘোল, ঘোল থেকে আগত ইসমাইল সরকার, ইসমাইলের জন্য জোরে হাততালি। দয়া করে বাইরে থেকে কেউ কমেন্ট করবেন না, আপনাদের সহযোগিতার অভাব আছে আমাদের কাছে। পরবর্তীতে ভাঙতেই হবে, তো দেখা যাক নাজিবুল হাড়ি ভাঙতে পারে কিনা। দর্শক এত উৎসাহিতের জন্য দয়া করে হাততালি, দর্শকদের উদ্দেশ্যে বলছে একটু হাততালি। পরবর্তী প্রতিযোগী শেখ রাজিবুল।
ঠিক আছে।
আসমাউলের লক্ষ্যমাত্রা হাঁড়ির পথে, হাঁড়ির পথে পা নিয়ে গুনে গুনে হাঁটছে, হয়তো সে কি দেখতে পাচ্ছে? তো আম্পায়ার আম্পায়াররাই জানে তারা কেমন ভাবে বেঁধেছে। জোরে হাততালি দর্শকদের কাছে বলবো, জোরে হাততালি। পরবর্তী প্রতিযোগী মিরাজ মল্লিক, পরবর্তী প্রতিযোগী মিরাজ মল্লিক, উনিও কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার বারাসাত থেকে আগত। তিনশো থেকে ইতিমধ্যে সাতশো ইউটিউব আমাদিকে দেখছে, আমাদিকে এক দেখছেন এবং মুম্বাই কর্ণাটক থেকেও দেখছে। পরবর্তী প্রতিযোগী মেহেরিন, মেহেরিন যদি হাঁড়ি ভাঙে দাদা প্রাইজটা হাতে করে বাড়ি নিয়ে যাবে। তার পরবর্তী প্রতিযোগী পরস্পর দু দু বছরের চ্যাম্পিয়ন সামরিন খাতুন, গত দু বছরের চ্যাম্পিয়ন পরবর্তী প্রতিযোগী সামরিন খাতুন, তিনি পরস্পর দু বছর।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে,
পরবর্তী প্রতিযোগী রসিনা খাতুন, রসিনা খাতুনকে তৈরি থাকার জন্য অনুরোধ করব। পরবর্তী প্রতিযোগী রসিনা খাতুন। দর্শকদের হাততালি কই? একটু হাততালি দাও, দর্শকদের উদ্দেশ্যে বলবো হাততালি। পরবর্তী প্রতিযোগী রসিনা খাতুন, রসিনা খাতুনকে তৈরি থাকার জন্য অনুরোধ করব। তার তারপরের প্রতিযোগী সাকিব, তারপরের প্রতিযোগী সাকিব।
ঠিক আছে।
না, এই দর্শকদের উদ্দেশ্যে। পরের পরের প্রতিযোগী সাদিকুল নাহার, নামটা ঠিক বুঝতে পারছি।
বলছি সাইডে দাঁড়াও।
সাবিকুন নাহার,
দশ বার লুঙ্গি চাগাচ্ছে, মারবো ফাটাস করে।
সাবিকুন নাহার দুর্গাপুর থেকে আগত, দুর্গাপুর থেকে বালিপুর এসছে হাঁড়ি ভাঙার জন্য। দেখা যাক সাবিকুন নাহার হাঁড়ি ভাঙতে পারে কিনা। দর্শক তালি কই? পরবর্তী প্রতিযোগী সাবিকুন নাহার।
আর একটু চলে যা, পুরো প্যান্ডেলের বাইরে চলে যাবে।
সাবিকুন নাহারের জন্য জোরে হাততালি। আমাদের সম্মানীয় মেহমান, তিনি অনেক দূর থেকে এসছে, তো ওনার জন্য জোরে হাততালি। সারিকা পারভিন, পরবর্তী প্রতিযোগী সারিকা পারভিন। তালি কই দর্শক, তালি। এক পায়ে বেলুন ফাটানো, সাত পাক ঘুরে গোলে বল মারা, ছুঁচে সুতো পরানো, মিউজিক্যাল চেয়ার ও যেমন খুশি সাজু। পরবর্তী প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী আফরিন খাতুন। আফরিন খাতুনকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। আফরিন খাতুন, আর আফরিন খাতুন, দর্শকদের উদ্দেশ্যে বলবো আফরিন খাতুনকে একটু করতালি দিয়ে উৎসাহিত করার জন্য।
মারবো তুই সবসময় আমার কাঁধে উঠবি কেন?
লক্ষ্যমাত্রা বারো গজ, বারো গজ সে পৌঁছে লাঠি লাঠি মারলে হাঁড়ি ভাঙবে। লক্ষ্য মাত্রার প্রায় কাছাকাছি, দেখা যাক আফরিন মারতে পারে কিনা।